কুমিল্লা গোমতী নদীর পাড়ে এরকম দেখতে পারবেন কয়েকজন বড়শি নিয়ে নদীতে এভাবে মাছ ধরে থাকে। আসলে বর্ষার সিজনে এই বড়শি দিয়ে অনেক মাছ পায় বা ধরতে পারে। এখন বর্ষা শেষ, হয়তো সারাদিনে দুই একটা মাছ ধরতে পারে। তারপরও যারা বড়শি দিয়ে মাছ ধরার জন্য পাগল বা ধরার ইচ্ছুক, তারা সবসময় বড়শি দিয়ে এভাবে মাছ ধরে থাকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে কুমিল্লা গোমতী নদীর পাড়ের বড়শি দিয়ে মাছ ধরা কাইচ্ছাতুলি চরের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই চরে শীতের মৌসুমে যত শাক সবজি আসে বা চাষ করে থাকে, আবার গোমতী নদীর চরে বড়শি দিয়ে মা জেলে ভাইরা কত সুন্দর করে মাছ ধরে। তো বর্ষার সিজনে অনেক মাছ পায়, এখন হয়তো এরকমভাবে মাছ পাওয়া যায় না, তারপরও সারাদিন বসে এখান থেকে মাছ ধরে থাকে। তো ভিউয়ার্স, আমরা আজকে চলে যাব কাইচ্ছাতুলি চর বা গোমতী নদীর পাড়ের এইভাবে দৈনিক জেলে ভাইরা মাছ ধরে বড়শি দিয়ে। গ্রামের নয়নবিরাম সৌন্দর্য আসলে এই শীতের দিনে খুবই সুন্দর। দেখুন, আসলে গ্রামে যখন আসবেন গ্রামের সৌন্দর্য দেখে আপনি প্রেমে পড়ে যাবেন। দেখুন খুবই অসাধারণ, মাশাআল্লাহ। চরের অপরূপ সৌন্দর্য আপনারা গ্রামে আসলে বা চরে আসলে দেখতে পারবেন। দেখুন আসলে চরের যে অপরূপ সুন্দর শীতকালে, হ্যাঁ, চরের সৌন্দর্যটা খুব ভালোভাবে উপভোগ উপভোগ করতে পারবেন আপনারা। দেখুন সারি সারি তাল গাছ দাঁড়িয়ে রয়েছে চরের ওই পারে। কুমিল্লা গোমতী নদী, এটা হলো কুমিল্লা গোমতী নদী। মোড়া কত করে বেচেন?
বিশটা এক মোড়া বিশটা করে। এটা কি মূলা শাক? তো ভিউয়ার্স দেখুন, উনি মূলা উঠানোর পরে যেগুলা পরে থাকে উনি এটি উঠাতেছে, উঠিয়ে হয়তো বিক্রি করবে বাজারে এক মোটা বিশ টাকা করে। তা আসলে এরকম গরিব অসহায় মানুষরা আসলে কি করে করবে? যে কোনো কর্ম তো করতেই হবে, কর্ম ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকা বা চলাফেরা অনেক কষ্টকর। তো উনিও আসলে কোনো না কোনো কাজ করতেই হবে। তো উনি মূলা শাক বা মূলা এগুলো উঠিয়ে বাজারে বিক্রি করবে এক মোড়া বিশ টাকা করে। তো ভিউয়ার্স, এই কাইচাতুলি চরে শীতের মৌসুমে যত শাক সবজি আছে চাষ হয়ে থাকে। এখন হয়তো মূলা চাষ করেছিল, মূলা উঠানো হয়েছে, তারপরে লাগানো হবে আলু, করলা, তারপরে শীতের যে আইটেমগুলা, শীতের শাকসবজি এই চরে লাগানো হয়ে থাকে। তো শীতের মৌসুমের এই চরের সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারাও যদি এই চরের সৌন্দর্য উপভোগ করতে চান তো চলে আসুন কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আপনারা এই চরে আসতে পারবেন। খুবই সুন্দর এই চরে এখন হয়তো ওরকম শাকসবজি মানে লাগানো হইতেছে, এখনও লাগাই পনেরো দিন বা সাত দিনের মধ্যে এই চরে সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো কৃষক ভাইরা এই চরের মূলা উঠাইতেছে, মূলা উঠিয়ে এটি মোড়া করতেছে। এক এক মোড়া হয়তো ষাট টাকা সত্তর টাকা দামে বিক্রি করা হবে বাজারে। তখন উঠিয়ে এটি আবার এক জায়গায় নিয়ে পরিষ্কার করবে বা ধুয়ে বাজারজাত করবে। এই মূলা সারা বাংলাদেশে সরবরাহ করা হয়ে থাকে এই চরের মূলাগুলা।
এক সাইডে মূলা তোলা চলতেছে, আরেক সাইডে দেখুন আলু লাগানো হয়েছে। তো পুরা চরে সব শীতের শাক সবজি লাগানো হবে আস্তে ধীরে। হয়তো সপ্তাহ দিন বা পনেরো দিনের মধ্যে এই চরের সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে যাবে। শাক সবজি লাগানোর পরে এগুলা সার বা অন্যান্য কিছু দিলে পুরা চরটাই সবুজে একটা চাদর হয়ে যাবে। খুবই সুন্দর শীতের যে শাকসবজি বা শীতের দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন দেশ গ্রামে আসলে।
তো এখন ওরকম কোনোটা হয়ে গেছে, কোনোটা লাগানো হয়নি, হইতেছে মানে এই চরে সব কিছু লাগানো হবে, হয়তো দশ দিন পনেরো দিন আট পিস করে সব কিছু লাগানো হবে। হ্যাঁ, শীতের যে মৌসুমের আপনার আমরা খেয়ে থাকি, হুম, সবজি আইটেমগুলা সব কিছু এই চরে পেয়ে যাবেন। এই যেটা মূলা, মূলা অলরেডি হয়ে গেছে। মূলা ওই যে ওনারা উঠে বাজারজাত করার জন্য প্রস্তুত করতেছে।
কাইচাতুলির চরে এবারের মূলা মাশাআল্লাহ বাম্পার ফলন হয়েছে, কৃষকরাও খুশি। তো ভিউয়ার্স দেখুন এই ক্ষেতগুলা আস্তে আস্তে রেডি করতেছে, হয়তো আলু নয়তো টমেটো বা অন্যান্য শাকসবজি এখানে লাগানো হবে কিছুদিনের মধ্যে। তো এইভাবেই সবগুলা ক্ষেত আস্তে আস্তে হয়তো কয়েকদিনের মধ্যে রেডি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা হলো কুমিল্লা গোমতী নদী। এই গোমতী নদীর পাশ দিয়ে যত চর দেখবেন সবগুলা চরে শীতের শাকসবজি লাগানো হয়ে থাকে। তো এই গোমতী নদীতে বর্ষার সিজনে অনেক মাঝি ভাইয়েরা মাছ ধরে থাকে। এখন তো পানি নিচে চলে গেছে, ওরকমভাবে মাছ পাওয়া যায় না। তারপরও যারা বড়শি দিয়ে মাছ ধরে তারা সবসময় এই নদীর পাশে বসে থাকে মাছ ধরার জন্য। তো গোমতী নদীর নদীর পাশ দিয়ে যত চর দেখবেন, চরের মধ্যে দেখতে পারবেন শীতের বা ধানের সিজনে ধান লাগানো হয়ে থাকে।
তো দেখুন এখন মূলা উঠিয়ে এগুলা হয়তো পাইকারি ছেড়ে দেওয়া হবে পাইকারদের কাছে, পাইকাররা আবার এগুলা বাজারে খুচরা দামে বিক্রি করা হবে। তো এই চরে এখন মূলা তোলা হইতেছে, মূলা তুলে এটি বাজারজাত করা হবে, তারপরে হয়তো অন্যান্য শাকসবজি লাগানো হবে। তো ভিউয়ার্স দেখুন, নদী থেকে বড়শি দিয়ে বড় মাছ বড়শিতে আটকিয়েছে। তো এটা আসলে ওরকমভাবে বড় মাছ কিন্তু উঠানো যায় না, হয়তো নেমে বা যে কোনো সিস্টেম করে মাছটা উঠাতে হবে। তো এক ভাই পানিতে নামছে মাছটা উঠানোর জন্য, তো দেখা যাক মাছটা উঠাতে পারে কিনা। তো গোমতী নদীর সাইড দিয়ে আপনারা দেখতে পারবেন এরকম খোপ খোপ করা অনেক বড়শি ভাইরা যারা মাছ ধরে থাকে এরকম খোপ খোপ করা রয়েছে। তো বড়শি দিয়ে মাছ ধরতে হলে এটাও একটা ধৈর্যের ব্যাপার। আসলে বড়শি দিয়ে মাছ ধরতে হলে আপনাকে অনেক ধৈর্য সময় বসে থাকতে হবে, তাহলে এই ধৈর্যটা কিন্তু সবার থাকে না, বা বড়শি দিয়ে মাছ ধরার সবারই শখ নাই। কিন্তু অনেক যারা শখ বা যারা মাছ ধরার ইচ্ছুক তারা কিন্তু সবসময় বড়শি নিয়ে এখানে বসে থাকে মাছ ধরার জন্য। নদীর ওই পারে ওই দুইটা ভাই একটা মাছ পাইছে একটু আগেই, তো এখন আবারও চলে আসছে মাছ ধরার জন্য।
ওই যে একটা মাছ পাইছে বিশাল, মাছটা ধরার জন্য ওনারা
আসলে বড়শি দিয়ে মাছ ধরতে হলে আপনাকে দীর্ঘ সময় বসে থাকতে হবে, আর নদীতে মাছ ধরা এটার মজাটাই অন্যরকম।
ছটফট করতেছে, তাড়াহুড়ো করতেছে, একটা বড় মাছ ধরে লাইছে।
আসলে এই ধৈর্যটা কিন্তু সবাই ধরে রাখতে পারে না মাছ ধরার জন্য। তো যারা আবার মাছ ধরে বা মাছ ধরার ইচ্ছুক তারা কিন্তু আবার দীর্ঘ সময় বসে থেকে এখান থেকে মাছ উঠিয়ে নিয়ে।
তা এখানেও দুইটা বড়শি পাতা রয়েছে, বড়শির মালিক কিন্তু নাই। তো এখানে বড়শি পেতে অনেকজনই হয়তো দীর্ঘ সময় বসে না থাকতে পেরে চলে যায়, অনেকক্ষণ পরে আবার আসে। কিন্তু বড়শিতে যখন মাছ আটকায় তখন কিন্তু বড়শিওয়ালা মালিকদের মুখে অনেক হাসি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ছোট ভাই হিসাবে আমাকে আরও সাপোর্ট করবেন, আপনাদের কাছে আরও ভালো ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।